আইপিএল এর গেল সিজনে কোনো এক ক্রিকেটারকে কোনো একটা ম্যাচ না খেলেই ২১ কোটি রুপি দেয়া হয়েছিল। ভাবনার বিষয়, কেনই বা খেলানো হলো না এবং কেনই বা ২১ কোটি রুপি তাকে দিতে হলো এবং সেই টাকাটা কারা দিল এবং কেন দিল, কি জন্য দিল? যেহেতু ফ্র্যাঞ্চাইজিগুলোতে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে যে কোনো একজন ক্রিকেটার যদি ১০ ম্যাচের ৫টা ম্যাচ খেলেন তাহলে গুনে করে সেই ৫ ম্যাচের টাকাই কিন্তু তাকে দেওয়া হয়, এক টাকাও বেশি দেওয়া হয় না। অর্থাৎ আইপিএল এর কথা যদি বলি, যদিও তারা সেটা রুপিতে পে করে, একটা রুপিও দেওয়া হয় না। এবং সেই ক্রিকেটারটা যদি ৯ ম্যাচও খেলে থাকেন তাকে ৯ ম্যাচের টাকাই, ৯ ম্যাচের রুপি আসলে পরিশোধ করা হয়। সেই ক্রিকেটারটি নিশ্চয়ই আপনার মনে সেই ক্রিকেটারকে নিয়ে একটা কৌতূহল জেগেছে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করবো। যথারীতি আপনাদের সাথে আছি শাহান পাপন। আজকে আইপিএল নিয়ে কথা বলার জন্য এসেছি। যে ক্রিকেটারকে নিয়ে কথা বলছি সেই ক্রিকেটারের সাথে বাংলাদেশের কিছুটা সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কটা একটু অন্যরকম, অর্থাৎ ক্রিকেটীয় সম্পর্কই। ২০২২ সালের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। বছরের শেষের দিকে ডিসেম্বরে ভারতীয় দল এসেছিল ২ ম্যাচের টেস্ট সিরিজ খেলার জন্য। সেই টেস্ট সিরিজে কিন্তু একজন ক্রিকেটার ছিলেন, তার নাম Rishav panth. অর্থাৎ ভারতীয় যে ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল এ এবারের সর্বোচ্চ দর পাওয়া, সর্বোচ্চ দাম পাওয়া ক্রিকেটার Rishav panth. সেই Rishav panth কিন্তু বাংলাদেশে এসে সেই সিরিজে সর্বোচ্চ ৯৩ রানের একটা ইনিংস খেলেছিলেন এবং ভারত সেই সিরিজ জিতে যখন ভারতে ফিরে গেল, ভারতীয় দল দেশে ফিরে গেল, দিল্লি থেকে, আমার যদি ভুল না হয় ৩০ ডিসেম্বর দিল্লি থেকে উত্তরাখণ্ডে নিজ বাড়িতে যাওয়ার সময় Rishav panth তিনি আসলে যাচ্ছিলেন এবং ভোরবেলায়, অর্থাৎ ভোর রাতের দিকে তিনি একাই গাড়ি চালিয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন এবং বাড়ি থেকে সম্ভবত ২০ থেকে ৩০ কিলোমিটার দূরে একটা জায়গায় তিনি গাড়ি দুর্ঘটনার কবলে পড়েন। অর্থাৎ তার গাড়িটি একটা আইল্যান্ডে গিয়ে ধাক্কা দেয় এবং গাড়ি দুমড়ে মুচড়ে যায় এবং যথারীতি গাড়িতে আগুন লেগে যায়। পথচারীরা সেই গাড়ির দরজা ভেঙে ঋষভ পান্তকে বের করে নিয়ে আসেন এবং স্থানীয় হাসপাতালে ভর্তি করান। এবং পরবর্তীতে যেটা দেখা গেছে যে সেই গাড়ির অবস্থা এতটাই করুণ হয়েছিল যে সেখান থেকে একজন মানুষ কিভাবে বেঁচে গেলেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব হলো সেটাও কিন্তু আসলে মিরাকল। অর্থাৎ সৃষ্টিকর্তা চেয়েছিলেন বোধহয় যে এ যাত্রায় ঋষভ পান্তকে বাঁচিয়ে দেওয়ার জন্য, যার জন্যই তিনি আসলে বেঁচেও গিয়েছিলেন। এবং সেই সময় Rishav panth যখন অ্যাক্সিডেন্ট করে হাসপাতালের বেডে শুয়ে আছেন, ঠিক তেমন সময়েই BCCI আসলে ঘোষণা করলো। তাদের আসলে রুলস এন্ড রেগুলেশনে যেটা ছিল যে একজন কারেন্ট ক্রিকেটার যদি দুর্ঘটনা কিংবা ইনজুরির কবলে পড়েন তাহলে তার সাথে যে চুক্তিটা রয়েছে সেই চুক্তির পুরো টাকাটাই তাকে দেওয়া হবে। অর্থাৎ এখানে কোনো আসলে আপোষ করা হবে না। দিল্লি ক্যাপিটালসের সাথে ১৬ কোটি টাকার চুক্তিতে ছিলেন Rishav panth. দিল্লি ক্যাপিটালস সেই টাকাটা নিশ্চয়ই পরিশোধ করেনি, তবে ভারতীয় বোর্ড সেই সমপরিমাণ রুপি আসলে ঋষভ পান্তকে পরিশোধ করেন, অর্থাৎ ১৬ কোটি রুপি। শুধু তাই নয়, ঋষভ পান্তের সাথে যে বাৎসরিক চুক্তি ছিল ৫ কোটি রুপির, সেই ৫ কোটি রুপিও তাকে আসলে দিয়ে দেওয়া হয়েছিল। সব মিলিয়ে ২১ কোটি রুপি Rishav panth পেয়েছিলেন হাসপাতালের বেডে শুয়ে শুয়েই। অর্থাৎ এটাই রেসপন্সিবিলিটি, এটাই আসলে প্রফেশনাল ক্রিকেট, এটাই আসলে প্রফেশনাল ক্রিকেট বোর্ডের আসলে প্রিন্সিপাল। যাই হোক, সেই Rishav panth এবার আসলে যে দরটা পেলেন আইপিএল এ, সেটা আসলে নিঃসন্দেহে তাকে আশা জাগায়। এবং তার আগে একটা কথা বলতে চাই, সেই যে ২০২২ সালের ডিসেম্বরে টেস্ট খেলে গেলেন Rishav panth, তারপরে কিন্তু তিনি দুর্ঘটনার কবলে পড়লেন, সেখান থেকে তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরলেন, তারপরে রিহ্যাব শুরু হলো। সেই রিহ্যাবের পরে তিনি আবার যখন টেস্টের সুযোগ পেলেন, তখন তার প্রতিদ্বন্দ্বী সেই বাংলাদেশ। চেন্নাই আসলে বাংলাদেশের বিপক্ষে Rishav panth নামলেন এবং সেই টেস্টেই, অর্থাৎ ২০২২ থেকে ২০২৪ মাঝের যে সময়গুলো গেছে সেগুলোকে রীতিমতো ভুলিয়ে দিলেন Rishav panth, একেবারে তেড়ে ফুঁড়ে সেঞ্চুরি করলেন। অর্থাৎ ঋষভ পান্তের সাদা পোশাকের ক্রিকেটে ফেরাটাও আসলে রাজস্বিকই হলো। এবং এখান থেকে আসলে বোঝা যায় যে ভারতীয় ক্রিকেট বোর্ড যে ক্রিকেটারগুলোকে পিক করে তাদের দলের জন্য, তাদের আসলে বেজ, তাদের অ্যাবিলিটি এগুলো কোন পর্যায়ে আছে সেটা পরীক্ষা করার পরেই একজন ক্রিকেটারকে আসলে তারা দলে নিয়ে থাকে। তার জলজান্ত উদাহরণ Rishav panth. সেই Rishav panth এবারের আইপিএল এ সর্বোচ্চ দাম পেয়েছেন এবং তাকে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। অর্থাৎ লখনৌ সুপার জায়ান্টস ঋষভ পান্তকে নিয়েছে ২৭ কোটি রুপিতে। চিন্তাই করা যায় না আসলে Rishav panth এরকম একটা অতীত তিনি যেখান থেকে চলে আসলেন, যেখান থেকে ফিরে আসলেন, মৃত্যুর দুয়ার থেকে এসে ভারতকে কিন্তু সার্ভিসটা সেই লেভেলেই দিচ্ছেন। অর্থাৎ যেটা বলছিলাম যে ২০২২ সালে বাংলাদেশের বিপক্ষে খেলে যাওয়ার পর তিনি আসলে গাড়ি দুর্ঘটনার কবলে পড়লেন, সেখান থেকে সেই মৃত্যুর মুখ থেকে ফিরে আসলেন, এসে আবার সেই বাংলাদেশকেই পেলেন তিনি সাদা পোশাকের ক্রিকেটে এবং নিজের জাত চেনালেন সেঞ্চুরি করার মধ্য দিয়ে। সেই Rishav panth দিল্লি ক্যাপিটালস ছেড়ে এবার আসলে তার জায়গা হয়েছে লখনৌ সুপার জায়ান্টসে। তারা আসলে ২৭ কোটি রুপিতে ঋষভ পান্তকে কিনে নিয়েছে। সুতরাং ঋষভ পান্তের কাছ থেকে সেই ধরনের সার্ভিসই চাইবে লখনৌ সুপার জায়ান্টস। তার আগে যেটা অবশ্যই মনে রাখতে হবে যে ঋষভ পান্তের সামর্থ্য দেখেই আসলে তারা তাকে নিয়েছে এবং যথারীতি সেই যে একটা সর্বোচ্চ পারিশ্রমিকের ক্রিকেটার, তার কাছ থেকে যে ধরনের পারফরমেন্স প্রত্যাশা করবে লখনৌ সুপার জায়ান্টস, সেটা দেবার মতো সামর্থ্য ঋষভ পান্তের আছে। ধন্যবাদ সবাইকে।